বিমানে এরকম একটা কিছু পার্টস আছে যে আমার কিছুদিন পর পরে কিন্তু লাগবে। বিমানে ইঞ্জিনিয়ার গ্রুপ কি করে, এই পার্টসগুলো কখনো কিনে রাখে না। যেগুলো কালে ভদ্রে লাগতে পারে যে পার্টসগুলো, সেগুলো কিনে তারা এখানে গাদা করে রেখে দেয়। ওই $50 একটা পার্টসটা ওরা ক্রাইসিস মোমেন্টে ওরা $5,000 কিনে, কারণ ওই বিমানটা তখন আকাশে উঠতে পারবে না এই $50 একটা পার্টসের জন্য। তা এরকম বিমানে প্রতিটা রন্দে রন্দে দুর্নীতি।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বিমান সেক্টর একটি দুর্নীতিগ্রস্ত সেক্টর। বিমান নিয়ে, বিমানের দুর্নীতি নিয়ে দীর্ঘদিন থেকে নানান রিপোর্ট পত্রপত্রিকায়, টেলিভিশন চ্যানেলে প্রকাশিত হয়েছে আসছে। তো আজকে আমরা এমন এক অতিথির সঙ্গে কথা বলতে এসেছি যিনি দীর্ঘদিন বেসামরিক বিমান মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তার কাছ থেকে শুনব আজকে যে কেন বিমান দুর্নীতির অভিযোগ থেকে মুক্ত হতে পারেনি। জনাব মহিবুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি বিএম পাবলিক শোতে। আপনার কাছে জানার বিষয়, আপনি তো দীর্ঘদিন বিমান মন্ত্রণালয়ের সচিব ছিলেন। আমার জানা মতে আপনি থাকা অবস্থায় বিমানের বিরুদ্ধে একটি দুর্নীতি বিরোধী সাঁড়াশি অভিযান হয়েছিল, তো সেটা এখন কোন পর্যায়ে আছে?
অনেক ধন্যবাদ আপনাকে। আমি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে প্রায় 3 বছর আমি কাজ করেছি। এই 3 বছর ভিতরে আমার কর্মসময়ের প্রায় 80% আমি ব্যয় করেছি বিমান আর সিভিল এভিয়েশনের জন্য, আর বাকি সময়টা আমি ব্যয় করেছি আমাদের পর্যটন খাতে। তা আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি এইখানে ব্যয় না করে যদি পর্যটনে ব্যয় করতাম তাহলে মনে বেশি ভালো হতো। কারণ আমি বিমান এবং সিভিল এভিয়েশনকে যে অবস্থা রেখে আসছিলাম তারা সে অবস্থা নেয়, তারা ঠিক আবার পূর্বের জায়গায় ফিরে গেছে। আমি যখন বিমান মন্ত্রণালয় সচিব হিসাবে যোগদান করলাম, আমিও শুনি যে টিকিট চাইলে টিকিট নেয়, সিট খালি যায়, নানা রকম অনিয়ম দুর্নীতি। আমি তখন বিমানে একদিন গেলাম, তাদেরকে বুঝতে চাইলাম যে এটাগুলো আমাকে একটু বুঝিয়ে বলেন। তারা আমাকে বোঝালো, আমিও বুঝলাম। অফিসে আসলাম, আসলে আমি কিছু বুঝিনি। তখন আমি এ বিষয়ে একজন এক্সপার্ট লোকের শরণাপন্ন হলাম। আমি মানে স্কুলে কলেজে ক্লাস নেওয়ার মতো ওই ভদ্রলোকের কাছে 2 মাস বসে বসে আমি হোটেল ইন্টারকন্টিনেন্টাল, আমার একটা অফিস আছে, সেখানে বসে বসে আমি শিখলাম বিমানের ফাঁক ফোকর কোথায়, কোথায় চুরি হয়, কোথায় কি হয়, এগুলো একটু আমি শেখার চেষ্টা করলাম। 2 মাস পরে আমার মনে আছে 19 সালের মার্চ মাসের দিকে, 19 সালের মার্চ মাসের দিকে একদিন আমার প্রতিমন্ত্রী মহোদয়কে বললাম, আপনি বিমানের চেয়ারম্যান, এমডি এবং ডাইরেক্টর লেভেলে যারা আছে সবাইকে নিয়ে একদিন মিটিং ডাকেন।
আমি আমার ফাইন তাদেরকে বললাম যে বিমানের টিকিট চুরি হওয়া অনিয়ম দুর্নীতি বিষয়ে আপনারা বলেন। তারা আগের মতোই বলল। এরপরে যখন আমি আমার ফাইন্ডিংসগুলো, তাদের চুরিগুলো এক এক করে আমি ধরিয়ে দেওয়া শুরু করলাম, অনেকের মনে হলো বিমানের যারা সংশ্লিষ্ট অনেকে মনে হয় চেয়ার থেকে পড়ে যাওয়ার এই অবস্থা। তাদের একটাই বক্তব্য, স্যার আপনি এটা জানলেন কি করে, আপনি এটা বুঝলেন কি করে? আপনাকে বলছি, ওই দিন থেকে প্রতি মাসে আমার বিমানের টিকিট বিক্রি 150 থেকে 200 কোটি টাকা টিকিট বিক্রি বেড়ে গেছে। এবং বছর শেষে আমার মনে আছে ওই বছর আমি ওই বছরের জন্য বকেয়া নয়, ওই বছরের জন্য আয় ব্যয় হিসাব করে আমি 272 কোটি টাকা প্রফিট করেছি, প্রথম সাকসেস।
প্রথম সাকসেস।
এরপরে করোনা এসে গেল, আমার সব কিছু মানে বসে গেল। তারপরেও ডিসেম্বরে 2020-এর ডিসেম্বরে কিন্তু আবার আমি ব্রেক ইভেন্টে কিন্তু চলে আসলাম। আমি কিন্তু এরপরে আমি অবসর 6 জানুয়ারি 21-এর আমি পিআরএলে চলে আসছি। তো আমার চাকরি জীবনে সবচেয়ে বড় কষ্ট হলো বিমানটা নিয়ে। আমার কষ্টের কারণটা হলো আমি প্রায় 33 বছর চাকরি করেছি, বড় কষ্টের কারণ হলো বিমান। এই কারণে আমি বিমানে যেই একটা অভিযান পরিচালনা করেছিলাম একটা স্বচ্ছতা আনয়নের জন্য, আমি চলে আসার পরে সেটা টোটালি ভেস্তে চলে গেছে। আমি বিমানের আগে একটা প্রশ্নেরই আপনার জবাব দিই। যেমন অনেকেরই অভিযোগ, সারা বাংলাদেশেই সবারই অভিযোগ যারা বিমানে যাওয়া আসা করেন, যে টিকিট চাইলে টিকিট পায় না, অথচ সিট খালি খালি কেন যায়? This is reality. এরা কি করে, এদের 4 থেকে 5 জন ট্রাভেল এজেন্ট আছে, পুরো টিকিটগুলো ওই ট্রাভেল এজেন্টকে দিয়ে দেয়, ওই ট্রাভেল এজেন্টকে পুরো টিকিটগুলো দিয়ে দেয়। এরপরে আপনি টিকিট চান, টিকিট নাই, বাড়তি দামে ওই ট্রাভেল এজেন্টের কাছে যেই পাবে সেই কিন্তু সিট পাবে। এটা গেল একটা দিক। বিমানের যারা মার্কেটিং অ্যান্ড সেলসে যারা আছে, বিমানের টিকিট যদি বিক্রি না হয় তাহলে আমাদের দেশে যে অন্যান্য এয়ারলাইন্সগুলো যারা অপারেট করে বাংলাদেশে, তাহলে তাদের সেলটা বেড়ে যাবে। বিমানের এই অসৎ লোকজন ওদের কাছে মাসোহারা নেয়। এইভাবে তারা দুর্নীতি করে বিমানের টিকিটগুলো বিক্রি করতে দেয় না। প্রতি মাসে আমি 150 থেকে 200 কোটি টাকা টিকিট চুরি বন্ধ করেছিলাম। এখনও আবার প্রতি মাসে 150 থেকে 200 কোটি টাকা না, আরও বেশি টাকা চুরি হচ্ছে, কারণ বিমানে আরও অনেক গন্তব্য বেড়েছে, বিমান বেড়েছে। এই চুরির সাথে যারা সংশ্লেষ ছিল তাদেরকে মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা, সিভিল এভিয়েশন একজন প্রতিনিধি, বিমানে একজন প্রতিনিধির মাধ্যমে তদন্ত করে তদন্ত রিপোর্ট দিয়ে বিমান বোর্ডের মাধ্যমে চাকরিচ্যুত করা হয়েছিল, বিমান বোর্ডের মাধ্যমে। আমি চলে আসার পরে 2-3 মাসের ভিতরে ওই লোকটাকে আবার চাকরিতে ফেরত আনা হয়েছে, ওই লোকগুলোকে আবার চাকরিতে ফেরত নিয়ে আসা হয়েছে। যা সিম্পল একটা কাগজ দিয়ে বলেছে যে না, আমাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করুক, আমাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। ঠিক এই কথার প্রেক্ষিতে তাদেরকে আবার পুনর্বহাল করা হয়েছে। ওই লোকগুলোর ঠিক একই জায়গায় আবার পদায়ন করা হয়েছে। কাজে আপনি তো এর থেকে নতুন কিছু আশা করতে পারেন না। ঠিক একইভাবে প্রতি মাসে এখন 150 থেকে 200 থেকে 250 কোটি টাকা তারা চুরি করছে। আমি বিমানের পাইলট নিয়োগ থেকে শুরু করে তাদের এই চুরি নিয়ে বিভিন্ন বিষয়ে আমি দুদকে সমস্ত তথ্যগুলো আমি দিয়েছিলাম। খুব একটা কোনো ভালো ফলাফল আমরা পেয়েছি বলে কিন্তু আমি শুনি নাই। তো শুধুমাত্র টিকিটিং নয়, একটা বিমানে যখন একটা ইঞ্জিন ওভারহোলিং হয় সেইখান থেকে শুরু করে সব কিছুতে ওদের দুর্নীতি আবার পুরো মাত্রা শুরু করেছে। যেমন একটা গাড়ি যদি আমরা কেউ কোনো একটা গাড়িতে চড়ি, যে 2500 3000 মাইল গাড়িটা চলার পরে এটা আমাদের ডিজেল মোবিল ফিল্টার চেঞ্জ করা উচিত, তাই না? বিমানে এরকম একটা কিছু পার্টস আছে যে আমার কিছুদিন পর পরে কিন্তু লাগবে। বিমানে ইঞ্জিনিয়ার গ্রুপ কি করে, এই পার্টসগুলো কখনো কিনে রাখে না। যেগুলো কালে ভদ্রে লাগতে পারে যে পার্টসগুলো, সেইগুলো কিনে তারা এখানে গাদা করে রেখে দেয়। ওই $50 একটা পার্টসটা ওরা ক্রাইসিস মুমেন্টে ওরা $5000 কিনে, কারণ ওই বিমানটা তখন আকাশে উঠতে পারবে না এই $50 একটা পার্টসের জন্য। তা এরকম বিমানের প্রতিটা রন্দে রন্দে দুর্নীতি। আমার কষ্ট হলো বিমানের স্টাফদের আমি দোষ দেব না, বিমানের একটা অফিসারও বিমানকে ভালোবাসে না। আমার পরে অনেকেই ক্ষুব্ধ শুধু এই কারণে। আপনি জানেন এই অনিয়ম দুর্নীতির জন্য বিমানের তৎকালীন চেয়ারম্যান, তৎকালীন যে এমডি ছিল সেও চাকরিচ্যুত হয়েছে। 4-5 জন ডাইরেক্টরকে আমরা চাকরিচ্যুত করেছি। যাদেরকে অনিয়ম দুর্নীতির কারণে যাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, এখন তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হচ্ছে। সেই বিমান থেকে আপনি কি আশা করতে পারেন? Is it possible? বিমান এখন হচ্ছে তাই। আমি যদি আমার এই বার্তাটা বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা বা যে উপদেষ্টা মহোদয় বিমানের দায়িত্বে আসবেন বা আছেন ওনার কানে যদি পৌঁছায়, ওনারও যদি এইগুলো বিষয়ে একটা কঠিন পদক্ষেপ নেন, তাহলে আমি এটা মানসিকভাবে প্রশান্তি পাবো যে আমি যে কষ্টটা করে আসছিলাম কষ্টটা সার্থক হয়েছে।
জনাব মহিবুল হক, যদি এই সরকারের উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ কিংবা প্রধান উপদেষ্টা আপনার কাছ থেকে বিমানের চুরি ঠেকানোর জন্য, দুর্নীতি ঠেকানোর জন্য পরামর্শ নিতে চায়, আপনার সহায়তা চাই, আপনি দিবেন?
আমি যে কোনো সময় দিতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। ওনারা দেশের জন্য কাজ করবেন, আর আমি জন্য দেশের জন্য কাজ করে আসছি, আমার তো একটা মায়া মমতা আছে।
আমরা দেখেছি যে আপনি যখন বিমানের বিরুদ্ধে এই সাঁড়াশি অভিযান শুরু করলেন, একটা পর্যায়ে আপনার বিরুদ্ধে একটা শত্রু, খুবই প্রভাবশালী একটা চক্র দাঁড়ায় গেল, তারা বিপুল অঙ্কের টাকা নিয়ে মাঠে নামছিল আপনাকে সরানোর জন্য। সেই ইতিহাসটা একটু বলবেন।
না, এগুলো ধরেন এসব আলোচনা না করাই ভালো আর কি। অর্থাৎ আমি যেন না থাকতে পারি, আমার যেন আর এখানে এই মন্ত্রণালয় যেন আমার চুক্তিভিত্তিক নিয়োগ না হয়। আমি জানি যে তারা বিভিন্ন জায়গায় 500 থেকে 600 কোটি টাকা ব্যয় করেছে। আমি একমাত্র মানুষ, যেদিন আমি অবসরে চলে আসি সেদিন থেকে এই সরকারে কারোর সাথে আমি একটা হ্যালো পর্যন্ত করি নাই। আমি বিশ্বাস করি যারা নূতন আসবে তারা আমার চাইতে বেশি ভালো কাজ করবে, বিশেষ করে প্রশাসনে। কাজে আমি একটা চুক্তি নিয়ে কেন 6 জনের পদোন্নতি বন্ধ করব। আমি এটা নিজেও পছন্দ করি না, কাজে আমি এটা চাইও নি। আমি এই যে আমার মতো এখন অবসরে আছি, সময় কাটাচ্ছি, শান্তিপূর্ণ জীবনযাপন করছি।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি কি মনে করেন যে বিমানের দুর্নীতি এখনো বন্ধ করা সম্ভব?
কেন নয়? অবশ্যই বা দুর্নীতি বন্ধ করতে হলে 2-3 জন লোকই যথেষ্ট, টোটাল বিমান বোর্ডের কিন্তু দরকার নেই। আপনি জানেন আমি যখন ছিলাম ওখানে শুধু ফাইট করেছি একা আমি। অনেকে হয়তো আমাকে আমার সাথে সুর মিলিয়েছে, তাল মিলিয়েছে, কিন্তু ওই ধরনের মানে উদ্যোগ নিতে তাদেরকে আমি দেখিনি। কারণ আমি যেহেতু সত্য কথা বলছি, যুক্তিসঙ্গত প্রমাণ সহকারে আমি সব কিছু তুলে ধরছি, আমাকে কেউ কিছু বলার সাহস পায়নি। তা আমি একটা কথাই বলবো, আমি দেশের সবার কাছে কৃতজ্ঞ। আমি যখন যেখানে কাজ করেছি কোনো পলিটিক্যাল প্রেশার কিন্তু আমাকে কেউ দেয়নি বা আমার সাথে কেউ এটা নিয়ে কোনো বার্গেনিং করতে কেউ আসে নাই। তারা একটা বিশ্বাস তাদের ছিল যেটা হওয়ার এমনি হবে, যেটা হবে না হাজার তদবির করলেও হবে না। সেই কারণে আমার সারাটা চাকরি জীবন আমি খুব প্রশান্তির সাথে কাজ করে আসছি। আরেকটা বিষয় হচ্ছে, আপনি দেখেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন চমৎকার একটা ফ্লিট এখন বিমান পেয়েছে যেটা অতীতে কোনো কালও ছিল না। কিন্তু বর্তমানে যারা ব্যবস্থাপনা আছে তাদের অদক্ষতার জন্য আপনি বিমানে এয়ারপোর্টে গেলে দেখবেন সারি সারি 787, 98 বিমানগুলো বসে আছে। অর্থাৎ এই এক একটা বিমানের 24 ঘন্টার ভিতরে 16 থেকে 18 ঘন্টা চলা উচিত। এই বিমানগুলো চলছে 10 থেকে 12 ঘন্টা। এই যে সময়টা নষ্ট হচ্ছে, আওয়ারটা নষ্ট হচ্ছে, কাজে বিমানকে তো আমরা আরও অনেক উপরে নিয়ে যেতে পারতাম। এই অদক্ষতার জন্য এই কাজটা হচ্ছে। আমি অনেকগুলো নতুন দেশে দেশে আমাদের ডেস্টিনেশনে আমি ব্যবস্থা করে আসছিলাম, কিন্তু আমি দেখেছি কোথাও কোথাও হয়েছে 3 মাসেরটা 9 মাসে হয়েছে, 9 মাসেরটা হয়তো এখনও হয়নি। কাজেই একটা দক্ষ প্রশাসন যদি বিমানে যায় তাহলে আমাদের এই বিমানগুলো আইডিয়ালি কিন্তু এয়ারপোর্টে পড়ে থাকবে না। আরেকটা বিষয় না বলে আমি পারছি না, আমরা গেল সরকার আমরা শুনেছি বিভিন্ন কাগজ কলম দেখেছি খবরে মিডিয়াতে যে আরও বিমান কেনা হচ্ছে এয়ারবাস। আমি মনে করি এটাও একটা হঠকারী সিদ্ধান্ত, এটা হলো নিজের পায়ে নিজে কুড়াল মারা। কাজে আমার এখন যে বোয়িং বিমান আছে, এই বিমানের ইঞ্জিনিয়ারিং সেট আপটা আমার আছে, আমার পাইলট থেকে শুরু করে ক্রু প্রত্যেকের আমার এই ট্রেনিংটা নেওয়া আছে। আমি যদি আরেকটা ফ্রন্ট খুলতে যাই, আমার সে সামর্থ্য নাই, সে জনবলও নাই।
কাজেই এসব হাওয়াই বক্তব্য না দিয়ে যুক্তিসঙ্গত, যেটা দেশের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে, বিমানের জন্য ভালো হবে, সেটা করা উচিত। কাজে এয়ারবাস কেনার কোনো যৌক্তিকতা সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
অনেক ধন্যবাদ জনাব মহিবুল হক, আপনি গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দিয়েছেন এবং বিমান নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আশা রাখি আপনার সাথে আবার কখনো দেখা হবে নতুন এক বিষয় নিয়ে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে আপনাকে।